আল্লাহু আকবার বলো রে মুমিন জবানে, আল্লাহু বলো রে মুমিন। আমার আল্লাহর আসমান, আমার আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আমার আল্লাহর জমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন জবানে, বলো রে মুমিন। সূর্য ওঠে ভাই জানজারি সারা, জোরে বলেন মারহাবা। রাতে চন্দ্র আলো দেয় তারি দয়ায়, সেই আল্লাহকে ডাকো বান্দা, আল্লাহকে ডাকো বান্দি, সারা নিশিদিন, সারা নিশিদিন। আল্লাহু আকবার বলো রে মুমিন জবানে, আল্লাহু। আমার আল্লাহর আসমান, আমার আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আমার আল্লাহর জমিন, আল্লাহু আকবার বলো রে মুমিন জবানে, আল্লাহু আকবার বলো রে মুমিন, জোরে বলেন আল্লাহু আকবার। সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আমাকে কত ভালোবাসেন তা কি আপনি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলে, ও বান্দা বান্দির দল শোন, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোরে নাচের আড্ডা বসাইতে পারতাম, কথা বলেন ঠিক কিনা? পারতেন না বলেন? তারা যেমন চা গরম করতেছে, ইচ্ছা করলে আপনাকেও পারতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ করে নাই। ও সোনার বন্ধুরা, আল্লাহ পাক বলে, বান্দারে শোন, আমি ইচ্ছা করলে তোরে গানের আড্ডা বসাতে পারতাম, নাচের আড্ডা বসাতে পারতাম, ইচ্ছা করলে হাসপাতালে বেডেও ঢোকাইতে পারতাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলে, বান্দা বান্দির দল, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে তোকে হাসপাতালে বেডে শোয়াইতে পারতাম, তা না করিয়া আমি তোরে ভালোবাসিয়া মহব্বত করিয়া কোরআনের সুন্দর বাগানে, বেহেশতের বাগানের ভেতর ঢোকায় দিলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার বলেন আওয়াজ দিয়া। লাভে আছেন না লসে? কথা বলেন, লাভে না লসে? কেমন লাভ, কেমন লাভ? আজকে লাভ নিয়ে কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভেতরে ডাকতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলেন, এ মুমিন দা, এ মুমিনগণ, ঈমানদারগণ শোন, এ মুমিন, এ ঈমানদারগণ শোন। ডাক দিয়েছে আল্লাহ পাক কোরআনের ভিতরে বহু জায়গায় বলছে ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, বহু জায়গায় ডাক দিয়েছে। বন্ধু, আল্লাহ পাক কোরআনের ভিতরে ডাক দেয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। ভালো করে বুঝবেন কতগুলা, ভালো করে বুঝবেন, এই কান্দে ঢুকে এই দিক দিয়ে বাইর করবেন না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, এ ঈমানদারগণ শোন, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় কর। কারে? কথা বলেন, কোরআনের আয়াত ডাইরেক্ট, কোনো কথা নাই। আল্লাহ পাক বলল, বান্দারে ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। কারে ভয় করা লাগবে? কারে? আবার বলেন কারে? আল্লাহ পাক আবার ডাকতে বলে হাক্কা তুকাতিহি। সুবহানাল্লাহ, জোরে কোন। ভয় করার মতো ভয় করতে হবে বাজান, ভয় করার মতো করতে হবে ভয়। দেখেন প্রোগ্রাম করলাম ঠিকই, কিন্তু আসলো না ভেতরে, এটা কি ভয় করা হলো? অনেক মানুষ এখানে বসা যারা শুক্রবারে জুমার নামাজে যায়, কিন্তু বাকি 7 দিন আর মসজিদের বারান্দায় হাঁটে না, আছে না নাই? এটা ভয় না, এটা শুধু ইত্তাকুল্লাহ, আল্লাহর সাধারণ ভয় করে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় তারা করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা এখানে বসে আছি তারা হাক্কা তুকাতিহি, আমরা ভয় করার মতো ভয় করছি বিধায় এখানে বসছি। কথা কোন ঠিক কিনা? তারা বুঝে নাই, তারা ভয় করে নাই, তারা ভাবছে কি হবে, হুজুর ওয়াজ করতেছে শুনতেই পাচ্ছি, বাড়ির থেকে আসার দরকার আছে? কোনো দরকার নাই, হুজুর চিল্লাচ্ছে চিল্লাক, সমস্যা কি? আসলে কি তাই? আল্লাহ রসুল বলছেন যেখানে কোরআনের কথা হয় সেটা বেহেশতের বাগান হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা এই মুহূর্তে কোরআনের আলোচনা রসুলের বর্ণনা অনুযায়ী আপনারা বেহেশতি মানুষ, জোরে কোন সুবহানাল্লাহ। সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দা ভয় করার মতো ভয় করো। এরপরে মেসেজ হলো, মুমিন মুত্তাকিন না হইয়া অন্ধকার কবরে ঢুইকো না। আল্লাহু আকবার বলেন। বোঝাতে কি পারছি? আমরা যে পাশে কবরস্থান, কিভাবে যাওয়া লাগবে বলেন? কথা বলে না, কিভাবে যাওয়া লাগবে? মুমিন মুত্তাকিন হইয়া কি হয়ে যাওয়া লাগবে বলেন? আমরা কি মুমিন মুত্তাকিন হতে কেউ পেরেছি? কথা বলেন, পারি নাই জন্যই কবর দেখলে ভয় লাগে। কথা বলেন ঠিক কিনা? আমরা যারা এখানে বসে আছি বন্ধু, আপনারা বলেন আজকের থেকে 22 বছর আগে কেউ কি একদিনের জন্য এত রাত পর্যন্ত এই বাগানে ছিলেন? কথা বলেন, ছিলেন? আবার আগামীকালকেও কাউকে কি পাওয়া যাবে? না না না, কাউকেই পাওয়া যাবে না। আজকে যারা আসছেন কালকে তারা থাকবে না। বন্ধুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় না করলে কিন্তু বিপদ আছে। কি আছে বলেন? এবার ভয় করার মতো ভয় করতে হবে। সেই বিষয়ে একটু ছোট্ট একটা এক্সাম। আল্লাহর রসুল দুনিয়ার বুকে নাই, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, সেকেন্ড খলিফা অফ ইসলাম, ইসলামের দ্বিতীয় খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় খলিফা এমন একজন খলিফা ছিল বন্ধু, রাস্তা দিয়ে যখন হাঁটতো বেল বাজানো লাগতো না। জোরে কোন সুবহানাল্লাহ।
ওমর ফারুক যেই রাস্তা দিয়ে চলতেন, একদিন ইবলিস চলাচল করতো বন্ধ করে দিত 40 দিন। কয়দিন বলেন? ইবলিস যেদিক দিয়ে চলাফেরা করতো, ইবলিস শয়তান ওমর যেদিক দিয়ে চলাফেরা করছে, ইবলিস সেদিক দিয়ে চলাফেরা 40 দিন। কয়দিন? এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন খলিফা ছিলেন দেখেন, কেমন আল্লাহরে ভয় করছে। একটু বোঝাই আপনাদেরকে। হাদিসের বর্ণনার ভিতরে পাওয়া যায়, সেকেন্ড খলিফা ইসলাম, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সারাদিন বন্ধু সে রাজ্য কাজ পরিধান করতেন, সুন্দরভাবে চালাইতেন। রাত্রি যখন গভীর হয়ে যাইত, বাড়ির থেকে ছোট্ট একটা লাঠি নিয়ে এবার রাস্তা দিয়ে ঘোরাঘুরি করত, আনাচে কানাচে ঘুরত আর দেখতো কোন জায়গায় কি হচ্ছে, কোন জায়গায় রাহাজানি হয় কিনা, কোনো জায়গায় জুয়া খেলে কিনা, সন্ত্রাসে করে কিনা। এইভাবে ঘুরতেছে আর ঘুরতেছে, ঘুরতেছে আর ঘুরতেছে। হঠাৎ করে যখন রাত্রি প্রায় শেষের দিকে, রাত্রি যখন শেষের দিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন, হঠাৎ করে এক ঝুপড়ি ঘরের ভেতর থেকে আওয়াজ হয়। এক গোয়ালিনী ডাক দিয়ে বলে, মা, তার মেয়ের ডাক দিয়ে বলছে, মা উঠো, রাত্রি ভোর হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি উঠো, গরু আছে অথবা উট আছে, দহন করতে হবে, দুধগুলা বাজারে বিক্রি করতে হবে। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলে, মা রাত্রি এখনো অনেক, আপনি কেন আমাকে তাড়াতাড়ি ডাকলেন? কয়, জানো না আমার বাড়ির ভেতরে যে এখন বর্তমান চলছে অবস্থা, ইনকাম কমে গেছে, ব্যয়া বেড়ে গেছে, ব্যয়টা বেড়ে গেছে, ইনকামটা কমে গেছে, তার জন্য দুধের ভেতরে পানি মেশানো লাগবে। কি বলেন? দুধের ভিতরে পানি মেশানো লাগবে যখন বলছেন, ছোট্ট মেয়ে বলে, মা দুধের ভিতরে পানি মেশানো লাগবে, এটা তো ভালো কাজ না, এই পারমিশন পাইলা কোন জায়গায়? মা বলে, শোনেক, পারমিশনের দরকার নাই, ইনকাম কমছে, খরচ বাড়ছে, বিধায় আমি পানি মিশাই দিব, তুমি দোকানে যে বিক্রি করবা, সমস্যা তোমার কোন জায়গায়? ছোট্ট মেয়ে ডাকতে বলে, কিশোরের ডাকতে বলে, মা প্রথম অবস্থায় একটা ভুল, সেটা হলো দুধের ভিতরে পানি মেশানো যাবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাদের খলিফা মানা করছে, এটা করা যাবে না। ছোট্ট মেয়েটির উত্তরে মা বলে, শোন, রাত্রি এখন গভীর, এই গভীর রাতের ভেতরে ওমর ফারুক নাই, সমস্যার কোনো কারণ নাই। মেয়েটি ডাকতে বলে, মা বুঝলাম, যখন বিক্রি করব দোকানের ভিতরে দোকানদারকে তো ঠকানো হবে, কথা বলেন ঠিক কিনা? দোকানদার জানলো না, ওমর ফারুক দেখলো না, কিন্তু যার কাছ বিক্রি করলাম সে তো জানলো। মা ডাকতে বলে, মেয়ে এত কথা বলার সময় নাই, বাড়ি চালাই আমি, বুঝি আমি, তোমার যেমনে বলছে তুমি তেমনে করবা। মেয়ে বলে, মা তাহলে কি দুধের ভিতর পানি তুমি মিশাইবা? হ্যাঁ, দুধের ভিতর পানি মিশাবো, তুমি শুধু বিক্রি করে দেবা। ছোট্ট মেয়েটা ডাকতে বলে, মা দুধের ভিতর পানি মিশাইবা বুঝলাম, কিন্তু একবার খেয়াল করে দেখো ওমর ফারুক জানলো না, যার কাছে বিক্রি করলাম সেও দেখলো না, কিন্তু আমার মাওলা আমার আল্লাহ দেখে কি দেখে না বলেন আল্লাহু আকবার। মারে ডাকতে বলে, মা দেখো আমার মাওলা দেখে কি দেখে না বলো। মা কথা বলে না, চুপ করে গেছে। ছোট্ট মেয়েটি ডাকতে বলে, মা বুঝতে পেরেছি, তুমিও বুঝো আমার মাওলা দেখে। জোরে কোন আল্লাহু আকবার। ছোট্ট মেয়েটা ডাকতে বলে, মা ওমর ফারুক দেখে না, যার কাছে বিক্রি করবো দুধ সেও দেখে না, কিন্তু আমার আল্লাহ দেখে। জোরে বলে আল্লাহু আকবার। এবার বলে আল্লাহ পাক বলে, একেই বলে হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করছে। কতক্ষণ ঠিক কিনা? ওমর ফারুক দেখার পরে কথা যখন শুনছে, চোখ বেগে পানিগুলা ফোঁটাগুলা পড়তেছে। হায় রে হায়, আমার মহল্লার ভেতরে, আমার রাষ্ট্রের ভেতরে একটা ছোট্ট কিশোর বালিকা এত আল্লাহওয়ালা, আল্লাহু আকবার, এত আল্লাহওয়ালা, এত সাধারণ কোনো মেয়ে না। বাড়িতে চলে গেল, ওমর চোখের পানি মুছতেছে, আল্লাহ তুমি আমারে কেন ওমর বানায়া খলিফার দায়িত্ব আমার দেছো, খলিফার দায়িত্ব আমার না দিয়া ওই মেয়েটারে দেওয়া দরকার ছিল। আল্লাহু আকবার। এটা জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতর ডাক দিয়ে বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষ শোনো, তোমারে আমি বলি, হায়াত নামে তোমারে প্রাণ পাখি দিয়েছি, যেখানে যাও না কেন মৃত্যু কিন্তু তোমার পিছে পিছেই থাকে। কথা বুঝেন ভালো করে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। আল্লাহু আকবার। বান্দা যেখানেই থাকো না কেন জানো, মৃত্যু কিন্তু তোমার পিছে পিছে ঘুরে। তুমি মৃত্যুরে ভুললেও মৃত্যু তোমারে ভোরে না, যথা সময় তোমার কাছে উপস্থিত হবে। কথা বলেন ঠিক কিনা বন্ধু? শুধু তাই না, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা জানো, তুমি যদি মৃত্যুর ভয়ে পালান করার জন্য সুদূর আসমানে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে যাও, তারপরও মৃত্যুর হাত থেকে তুমি রেহাই পাবে না। জোরে কোন আল্লাহু আকবার। আসলে বলেন, আমার আগে যারা ছিল, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, দুনিয়ার বাজারে আসার পরে টিকে থাকতে কি পেরেছে? কথা বলেন ভাই। আসলে আমরাও কি পারবো না? পারবো না, মারাই লাগবে, চলে যাওয়াই লাগবে, যেমনটি আমাদের পূর্বপুরুষটা গিয়েছে। সোনার বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার ভেতরে আসছো, কেন আসছো জানো? আল্লাহ পাক সুন্দর করে বুঝায়, ওমা খালাকতুল জিন্না ইল্লা ওয়া আনতুম ইল্লা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি মানুষ এবং জিন জাতিকে বানাইছি আমার ইবাদত, আমার দাসত্ব, আমার গোলামি করার জন্য। জোরে কান সুবহানাল্লাহ। আর কোনো উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে তোমার আমি প্রেরণ করি নাই। 18,000 মাখলুকাতের ভেতরে 17,999টা প্রাণী আমি আল্লাহ তাআলা তুই বান্দার জন্য খেদমতের জন্য বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, তাকাই দেখ, আসমানের দিকে তাকাই দেখ, আসমানে যে সূর্য উদিত হয় ওই সূর্য দিয়ে আমার ফেরেশতার কোনো কাজে আসে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধু, সূর্যের আলো আসমানের দরকার নাই, সূর্যের আলো দরকার হলো জমিনে। কথা বলেন ঠিক কিনা?